এদিকে হাওরের মাঝখানের দৃশ্য দেখে মনে হচ্ছে যেন আফ্রিকার কোনো জঙ্গলে মহিষের পালগুলোকে জঙ্গলের রাজা সিংহ পিছন থেকে তাড়া করছে এবং মহিষগুলো দ্রুত গতিতে ছুটে চলেছে, যার ফলে ধুলোয় অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছে চারদিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রওনা হচ্ছি মিঠামইন হাওরের উদ্দেশ্যে। আপনারা জানেন এখন শীতকাল, আর শীতকালে হাওরে কোনো পানি থাকে না। এই সময়ে হাওর অঞ্চলের কৃষকরা জমিতে বিভিন্ন ফসল চাষ করে, আর এই শুকনো মৌসুমে হাওরে কিন্তু ভিন্ন রকম এক সৌন্দর্য দেখা যায়। আর তাই সেই ভিন্ন রকম সৌন্দর্যই আজকে আমরা উপভোগ করব আপনাদের সাথে নিয়ে। অলরেডি আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেছি মিঠামইন হাওরের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি মূলত বাজিতপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। এরপর সেখান থেকে ফেরি দিয়ে পার হয়ে অষ্টগ্রামে গিয়ে উঠব। এরপর অষ্টগ্রাম থেকে অল ওয়েদার রোডে ঘোরাঘুরি করব এবং আপনাদেরকে সেই সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। তো অলরেডি আমরা ফেরিতে উঠে গেছি। পুরো ফেরি জুড়ে ছিল প্রচুর গাড়ি এবং মানুষ, কারণ এই দুই পারের মানুষের পারাপারের একমাত্র ভরসা এই জলপথ। আর এই জন্যই এখানে প্রায় সময়ই ফেরির জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। ইতিমধ্যে আমরা ফেরি পার করে হুমায়ুনপুর হাওরের মাঝখান দিয়ে চলে যাচ্ছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। আর আমরা এখন এমন এক রাস্তা দিয়ে যাচ্ছি যেটি বর্ষাকালে পুরোপুরি পানির নিচে থাকে, আর এটাকে বলা হয় সাবমার্জড রোড। এটি শুধু একটি রাস্তা নয়, এই জন্য প্রকৃতির সাথে মিশে থাকা এক অসাধারণ স্থাপত্য। তো গাইস, বাইরের ভিউটা কিন্তু অসাধারণ, যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। হাওরের মাঝখান দিয়ে চলে যাওয়া এই সাবমার্জ রোডগুলোর সৌন্দর্য আপনি কখনোই উপভোগ করতে পারবেন না যদি এই শুকনো মৌসুমে হাওরে না আসেন, কারণ বর্ষাকালে এই রোডগুলো পুরোপুরি পানির নিচে থাকে। দেখুন শুকনো মৌসুমে হাওরের সৌন্দর্য কত অসাধারণ। যতদূর চোখ যায় শুধু খোলা মাঠ ছাড়া আর কিছুই দেখা যায় না। তবে এখানে যখন কৃষকরা বিভিন্ন ফসল চাষ করে তখন এর সৌন্দর্য বেড়ে যায় আরো কয়েক গুণ। এই সাবমার্জ রুটগুলো হাওর এলাকার মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্ষাকালে যখন পুরো এলাকা পানিতে তলিয়ে যায় তখন নৌকাই মূল পরিবহন, কিন্তু শুষ্ক মৌসুমে এই রাস্তাগুলো তাদের যোগাযোগের একমাত্র ভরসা। তো বন্ধুরা, অলরেডি আমরা চলে এসেছি ইটনা মিঠামইন অষ্টগ্রাম অল ওয়েদার রোডে। শুকনো মৌসুমে এখানকার সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। দিগন্ত বিস্তৃত হাওর যেন প্রকৃতির দেওয়া সবুজ কার্পেটে মোড়ানো। এখানকার সাধারণ মানুষের জীবনযাপন দেখলে আপনার দিনটাই যেন অসাধারণ হয়ে উঠবে। কত সুন্দর মহিষগুলোকে হাওরের মাঝখান দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এ যেন এক আদর্শ গ্রামাঞ্চলের প্রতিচ্ছবি, যা আমাদের সবসময় দেখার মতো সৌভাগ্য হয় না।
আর এদিকে হাওরের মাঝখানের দৃশ্য দেখে মনে হচ্ছে যেন আফ্রিকার কোনো জঙ্গলে মহিষের পালগুলোকে জঙ্গলের রাজা সিংহ পিছন থেকে তাড়া করছে এবং মহিষগুলো দ্রুত গতিতে ছুটে চলেছে, যার ফলে ধুলোয় অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছে চারদিক। আর এই অসাধারণ দৃশ্যগুলো দেখতে চাইলে অবশ্যই আপনাকে শুকনো মৌসুমে এই হাওরে আসতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন গরু মহিষ একসাথে ঘাস খাচ্ছে এবং কিছু মানুষ হাওরের আঁকাবাঁকা রাস্তা দিয়ে টেলাগাড়ি করে মালামাল নিয়ে ছুটে চলেছে গন্তব্যের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন হাওরের মাঝখানে মানুষ কত সুন্দর মনের সুখে পাম্পের পানিতে গোসল করছে। ওনাদের মনে নেই কোনো দুশ্চিন্তা, নেই কোনো তাড়াহুড়া। সত্যিকারের শান্তি তো এখানেই রয়েছে। আর আমরা তো শান্তিতে না থাকলেও শো অফ করে নিজেদের খুব চিল বোঝাতে চাই। তো যাই হোক, হাওরের এই অসাধারণ সৌন্দর্য আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না।